ভিকটিম সামাজিক যোগাযোগ ফেসবুক এর মাধ্যমে গত দুই মাস পূর্বে জনৈক ময়না মল্লিক নামক ফেসবুক আইডির সাথে কথা বলার সুবাদে ভালো সম্পর্ক সৃষ্টি হয়। এক পর্যায়ে ময়না মল্লিক তাদের বাড়ি বাগেরহাট জেলার ফকিরহাটে ভিকটিমকে বেড়াতে যাওয়ার প্রস্তাব দেয়। গত ছয় নয় দুই হাজার তেইশ তারিখ ভিকটিম বাগেরহাট জেলার ফকিরহাট বাস স্ট্যান্ড পৌঁছালে ময়না মল্লিক এর ভাগিনা ভিকটিমকে নিয়ে আনুমানিক রাত নয় ঘটিকার সময় ময়না মল্লিকের বাসায় পৌঁছায়। এক পর্যায়ে রাতের খাওয়া শেষ করে ভিকটিম বিশ্রামে গেলে তার কিছুক্ষণ পরে অজ্ঞাতনামা চার পাঁচজন পুরুষ এসে ভিকটিমকে অশ্লীল ভাষায় গালিগালাজ সহ এলোপাতাড়ি চড় থাপ্পড় মারে এবং ময়না মল্লিককে পাশে বসিয়ে অশ্লীল ভিডিও ছবি ধারণ করে। গত সাত নয় দুই হাজার তেইশ তারিখ তাকে চার পাঁচজন অজ্ঞাত বিবাদী ভিকটিমকে রূপসার একটি অজ্ঞাত স্থানে আটক করে রাখে। মুক্তিপণ হিসাবে প্রথমে দশ লক্ষ টাকা নগদ দিতে বলে। ভিকটিম টাকা দিতে না পারায় বিবাদীরা ভিকটিমের সাথে থাকা সাইড ব্যাগ থেকে রূপালী ব্যাংকের দুইটি চেকের পাতা এবং একশো টাকা মূল্য তিনটি স্টাম্পে স্বাক্ষর নেয়। ভিকটিমের সঙ্গে থাকা স্মার্ট মোবাইল ফোন, হাতঘড়ি ও নগদ পাঁচ হাজার টাকা ছিনিয়ে নিয়ে ভিকটিমকে ছেড়ে দেয়। গত দশ নয় দুই হাজার তেইশ তারিখ ভিকটিম ব্যাংকের শাখায় গিয়ে জানতে পারে তার অ্যাকাউন্ট হইতে উনসত্তর হাজার টাকা বিবাদীরা উত্তোলন করে নিয়েছে। ভিকটিমকে বিভিন্ন সময় বিবাদীরা টাকার জন্য হুমকি ধামকি দেয়। টাকা না দিলে ধারণকৃত ভিডিও তার আত্মীয় স্বজন ও বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে দেওয়ার বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে দিয়ে তাকে হেয় প্রতিপন্ন করবে। পরবর্তী ভিকটিম বাদী হয়ে ভোলা সদর থানায় একটি মামলা দায়ের করেন। উক্ত ঘটনার পর থেকে আসামিদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে র‌্যাব ছয়ের একটি আভিযানিক দল গোয়েন্দা তৎপরতা শুরু করে এবং অভিযান অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় অদ্য পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ র‌্যাব ছয় খুলনার একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে আসামিরা বাগেরহাট জেলার চিতলমারী থানা এলাকায় অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি একই তারিখ রাত বারোটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় বাগেরহাট জেলার চিতলমারী থানাধীন পারডুমুরি এলাকায় অভিযান পরিচালনা করে। এই অভিযান পরিচালনা করে আসামি জিৎ ভক্ত, সিদ্ধার্থ ভক্ত ও মোহাম্মদ লালন ফকিরকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামিরা প্রতারণা এবং অপহরন ও মুক্তিপণ আদায়ের সাথে জড়িত থাকার কথা স্বীকার করে। এছাড়াও সমাজের বিভিন্ন পর্যায়ে লোকেদের ফাঁদে ফেলে এইভাবে অর্থ আদায়ের সাথে জড়িত বলে জানা যায়। পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামিদেরকে ভোলা জেলার ভোলা সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। একরামুল কবির, Prohor টেলিভিশন।